গ্রামের এক কোণে ছিল এক ছোট্ট সবুজ পৃথিবী, মাটির গন্ধে ভরা, ফুলের রঙে সাজানো। সেই পৃথিবীর প্রাণ ছিল একজন মানুষ, নাম তার আব্দুল মালি। গোটা গ্রাম তাকে মালি বলেই চিনত। ছোটবেলা থেকেই গাছ আর ফুলের সঙ্গে তার এক অদ্ভুত বন্ধুত্ব ছিল। অন্য ছেলেরা মাঠে খেলতে ছুটে যেত, আর মালি দৌড়ে যেত কুলের আড়ালে জন্মানো বুনো গোলাপের দিকে। যত্ন করে তাদের জল দিত, মাটিতে হাত বুলিয়ে বলত, তোমরা বড় হও, গ্রামটা রঙে ভরিয়ে দিও। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই শখই হয়ে উঠল তার জীবনের পথ। সে গ্রামের এক প্রান্তে নিজের ছোট্ট নার্সারি তৈরি করল। প্রথমে ছিল কয়েকটা চারা গাছ, ডালিম, পেয়ারা, লেবু আর কিছু ফুলের টব। কাজে ছিল না তেমন লাভ, তবুও সে হার মানেনি। প্রতিদিন ভোরে উঠে গাছে জল দিত, ডাল ছাঁটত, নতুন বীজ লাগাত। তার চোখে যেন প্রতিটি চারাই তার সন্তান। যখনই কোনো নতুন পাতা গজাত, মনে হতো যেন নতুন আশার জন্ম। গ্রামের মানুষও ধীরে ধীরে মালির সেই পরিশ্রম দেখে গাছ কিনতে আসতে শুরু করল। কেউ বলতো, মালির গাছ আনো, টিকবে অনেক দিন। কেউ আবার দূর গ্রাম থেকে এসে তার নার্সারি দেখে বলতো, এখানে যেন স্বর্গের একটা টুকরো। মালির মন ভরে যেত আনন্দে। সে কারো কাছ থেকে বেশি দাম নিত না। বলতো, গাছ যদি মানুষকে খুশি করতে পারে, দাম কমালে দোষ কি? একদিন গ্রামে এল এক নতুন স্কুলের প্রধান শিক্ষক। স্কুলের সামনে ছিল খালি মাঠ, কোনো গাছপালা নেই। তিনি মালি সম্পর্কে শুনে ডাকলেন। বললেন, তুমি কি পারবে আমাদের স্কুলটা সবুজ করে দিতে? মালি মৃদু হেসে বলল, গাছ লাগাতে চাইলে হাতে কুলাকোদাল আর মনে ভালোবাসা, এ দুটোই যথেষ্ট। সেই দিন থেকেই শুরু হল বড় কাজ। মালি নিজের নার্সারি থেকে সেরা চারাগুলো বেছে নিয়ে স্কুল মাঠে নিয়ে গেল। বাচ্চাদের নিয়ে সে গাছ লাগাতে শুরু করল। প্রতিটি গাছের পাশে দাঁড়িয়ে তার নাম রাখল ছাত্রদের নামে। বলল, তোমরা যেমন বড় হবে, তেমনই বড় হবে এই গাছগুলিও। দেখবে, তোমাদের সঙ্গে সঙ্গে ওদেরও জীবন বদলাবে। শিশুরা খুশিতে আত্মহারা। তারা প্রতিদিন গাছে জল দেয়, শুকনো পাতা তুলে ফেলে, মালির কাছে গিয়ে নতুন নতুন গাছের গল্প শোনে। মালি তাদের শেখায়, মাটি আমাদের মা, তাকে যত্ন করলে সে হাজার গুণে ফিরিয়ে দেয়। ক্রমে স্কুলের মাঠ সবুজ ঘন হয়ে উঠল। আম, কাঁঠাল, লিচু, বকুল, শিউলি, কত যে গাছ। ফুলের সুবাস ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। স্কুলে আসা অভিভাবকেরা অবাক হয়ে বলত, এ তো পুরো বাগান হয়ে গেছে। কিন্তু মালি বলত, এটা তো শুধু শুরু। মালির নার্সারিও ততদিনে বড় হয়ে উঠেছে। তার খ্যাতি ছড়িয়ে পড়েছে পাশের শহর পর্যন্ত। একদিন এক বড় ব্যবসায়ী তাকে প্রস্তাব দিলেন, চলুন, আমরা বড় শহরে আপনার মতো নার্সারি খুলব।
টাকা পয়সা সব আমি দেব। কিন্তু মালি মাথা নাড়ল, বলল, আমি মাটির কাছে থাকতে চাই। এ কাজ ব্যবসা করার জন্য নয়, এটা আমার ভালোবাসা। তার কথা শুনে ব্যবসায়ী অবাক। কিন্তু মালি অন্যরকম মানুষ। সে বিশ্বাস করে, যে গাছকে সন্তান মনে করে, সে গাছের ওপর ব্যবসার ট্যাগ লাগাতে পারে না। গ্রামের মানুষও মালির এই সিদ্ধান্তে খুশি, কারণ তারা জানে, মালি থাকলে গ্রামের প্রাণ থাকবে। একদিন বর্ষার ভোরে মালি দেখল, একটা কচি বৃক্ষ বন্যার জলে ভেসে গেছে। সে দৌড়ে গিয়ে সেটাকে বাঁচাল, যত্ন করে আবার মাটিতে গেঁথে দিল। কাছে আসা এক লোক বলল, একটা গাছের জন্য এত কষ্ট? মালি মৃদু হেসে বলল, একটা গাছই তো হাজার জীবকে ঠাঁই দেয়। তাকে বাঁচালে পৃথিবী বাঁচে। এভাবেই দিন গড়াতে থাকে। মালির নার্সারি শুধু গাছের নয়, মানুষেরও ঘর হয়ে ওঠে। গ্রামের বউ ঝিরা কাজ শিখতে আসে, ছেলেরা আসে চারাগাছ নিতে। মালির কাছে সবাই শিখে, মাটি ভালোবাসলে জীবন কখনো একা হয় না। বছর পাঁচ পার হয়ে যায়। আজ স্কুলের গাছগুলো বড় হয়ে ছায়া দিচ্ছে। মালির নার্সারি গ্রামকে সাজিয়ে তুলেছে নতুন রঙে। আশেপাশের গ্রামগুলো তাকে বলে, তুমি আমাদের গ্রামের প্রাণ। একদিন এক ছোট্ট ছেলে মালি দাদুর কাছে এসে বলল, আমি বড় হয়ে তোমার মতো মালি হতে চাই। মালি ছেলেটিকে কোলে তুলে নিয়ে বলল, গাছের সঙ্গে বন্ধুত্ব করলেই তুমি আমার মতো হয়ে যাবে, তার চেয়ে বেশি হয়ে যাবে। গ্রামের আকাশে সেই সময়ে হাওয়া বইছিল। হাওয়ার সঙ্গে ভেসে যাচ্ছিল ফুলের ঘ্রাণ আর মালির মনের শান্তি। সে আকাশের দিকে তাকিয়ে ভাবল, মাটি যতদিন আছে ততদিন স্বপ্ন বেঁচে থাকবে। পরিশ্রম, ভালোবাসা আর মাটির গন্ধে ভরা এই মানুষটির গল্প গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে। সবাই বলে, মালি শুধু গাছ লাগায় না, মানুষকে শেখায় বাঁচতে। মালি জানে, গাছ বড় হলে ছায়া দেয়, আর মানুষ বড় হলে ভালোবাসা দেয়। দুটোই পৃথিবীকে সুন্দর করে তোলে। আর তাই মালি আজও ভোরে উঠে প্রথমেই মাটিকে ছুঁয়ে বলে, ধন্য।